নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ষাট ফিট চওড়া বাইপাস রোডের পাশে মাটি ভরাট করা একটি জমি নিয়ে এসেছি এবং সেখানে একটি পুকুরও রয়েছে, বাগান বাড়ি করার উপযুক্ত একটি জমি, খুব সুন্দর পজিশন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপে ষাট ফিট চওড়া একটি রাস্তা এবং এটি স্ট্রেট চলে গেছে কোমলপুর, অর্থাৎ চম্পাহাটি এবং পিয়ালি স্টেশনের মধ্যবর্তী স্থান কোমলপুরে গিয়ে জয়েন্ট হয়েছে। পাশেই দেখতে পাচ্ছেন ক্যানেল, তার পাশেই দেখতে পাচ্ছেন এই যে আরেকটি বাইপাস রুট। এটি কিন্তু ঝামা ডাস্ট পড়ে গেছে, খুব দ্রুত এটি পিচ রাস্তা হবে। এটিও কিন্তু একই জায়গাতে গিয়ে জয়েন্ট হয়েছে কোমলপুরে। আর এই যে দিকটি চলে গেছে সোজা, এটি উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে গেছে, অর্থাৎ বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত হয়েছে এই বাইপাসটি। এই একই বাইপাস পরপর দুটি রয়েছে, মাঝখানে ক্যানেল রয়েছে, আর স্ট্রেট চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড। এখান থেকে আপনাদের ডিস্টেন্স পড়বে চার কিলোমিটার এবং কোমলপুর যেতে আপনাদের ডিস্টেন্স পড়বে তিন কিলোমিটার। আর এই যে জমিটি আমি দেখালাম, এই জমিটি কিন্তু বিক্রয় হবে। তো বন্ধুরা, আমি ভালোভাবে আপনাদের রাস্তাটা আর একবার দেখিয়ে দেব। এটি কিন্তু বিশাল বড় চওড়া একটি রাস্তা। এই যে দেখাচ্ছি ষাট ফিট চওড়া রাস্তা, মানে বুঝতে পারছেন পাশেরই বাইপাসটা কিন্তু ঝামা ডাস্ট পড়ে গেছে। এই বাইপাসের কিছুটা অংশ ঝামা ডাস্ট হয়েছে। এপারের যে বাইপাসে আমি দাঁড়িয়ে আছি, এটি কিন্তু শীঘ্রই টু ওয়ে বাইপাস কিন্তু কমপ্লিট হবে। তার আগে এই জমিটি আপনারা কিনে রাখুন। অত্যন্ত সুন্দর পজিশনে, দামও খুবই কম রয়েছে এই জমিটির। আপনারা কিনে নিয়ে এখনই এখানে বাগান বাড়ি করতে পারেন বা যে কোনো ধরনের ফলের বাগান তৈরি করে রাখতে পারেন বা ফার্মিংয়ের কাজ করতে পারেন, যেটা খুশি কিন্তু আপনারা করতে পারবেন। তো এই যে জমিটি দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটির ফ্রন্টেজ রয়েছে আনুমানিক কম বেশি ষাট ফিট ফ্রন্টেজ রয়েছে।
আর জমির পরিমাণ রয়েছে চার বিঘা দুই কাঠা। তো বন্ধুরা, চার বিঘা দুই কাঠা জমি রয়েছে এবং আমি জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত হেঁটে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে কিন্তু এই জমিটি দেখুন। খুবই সুন্দর সমান্তরাল জমি এবং মাটি ফেলানো হাইল্যান্ড, একদম রাস্তার সঙ্গে সামঞ্জস্য রেখে স্ট্রেট মাটি ফেলা একেবারে। তো আপনারা কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত সব কিছুই জানতে পারবেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং বারুইপুর থানার অন্তর্গত এবং বেগমপুর দুশো কলোনির মধ্যেই পড়ছে এই জমিটি এবং মৌজা আপনাদের বেগমপুর। তো এর আশপাশে কিন্তু বেশ অনেকগুলি জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে। আপনারা আসলেই দেখতে পাবেন প্রচুর জমি এখানে বিক্রয় হয়ে গেছে, বড় বড় জমি। তেমনই একটি জমি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ঘর করা রয়েছে এবং বাঁশ পিলার দিয়ে ব্যারিকেড করা রয়েছে। এটি একটি বাগান বাড়ি, এক বিঘা জমি নিয়ে এক ভদ্রলোক করেছেন। পাশে কিন্তু ঢালাই রাস্তা রয়েছে এবং এই ভদ্রলোকের বাড়ি কিন্তু তারাপীঠ। তো বন্ধুরা, এই যে জমিটি আদ্যপ্রান্ত আমি দেখাচ্ছি, মনোযোগ সহকারে কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন জমিটি কিন্তু খুবই সুন্দর সমান্তরাল জমি এবং এই জমিটি নিয়ে আপনারা যে কোনো ধরনের যে কোনো ধরনের প্রজেক্ট কিন্তু এখানে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জমির দুজন মালিক রয়েছে, স্বামী স্ত্রী মালিক। কাগজপত্র পুরোপুরি ফ্রেশ রয়েছে, রেকর্ড দলিল পুরোপুরি স্বচ্ছ, কোনো বর্গা নেই। জমিটি আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন বন্ধুরা। এক কথায় এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনাদের কাউকে এক টাকা দেওয়ার কোনো ঝামেলা নেই। আসবেন, জমি কিনবেন, সঙ্গে সঙ্গে আপনারা প্রজেক্ট শুরু করে দেবেন। এই বর্ষাকালেও আমি ভিডিও তৈরি করছি, দেখুন সম্পূর্ণ শুকনো জমি। তো বুঝতেই পারছেন রাস্তার সঙ্গে সামঞ্জস্য রেখে একেবারে মাটি ফেলানো রয়েছে এবং পিছনে একটি পুকুর রয়েছে, সেটিও আমি দেখাবো। চার বিঘা জমি মানে বুঝতেই পারছেন বন্ধুরা, বিশাল বড় একটি জমি। পিছন দিকে কিন্তু জমিটি আরও চওড়া হয়ে গেছে, প্রায় আশি ফিট চওড়া হয়ে গেছে। তো এত সুন্দর পজিশনের জমিটি আপনারা ক্রয় করুন। তো এখানে আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা পঁয়তাল্লিশ মিনিটে চলে আসবেন চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে এবং পিয়ালি থেকে আপনারা একটি অটো নিয়ে মাত্র পাঁচ মিনিটে চলে আসবেন বেগমপুর দুশো কলোনিতে এবং সেখান থেকে আপনাদের হেঁটে পনেরো মিনিট সময় লাগবে এখানে আসতে, বা আমাদের গাড়ি আছে, আপনারা চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। বা আপনারা প্রাইভেট কার নিয়ে আসতে পারেন, সরাসরি ফোর হুইলার গাড়ি নিয়েও আপনারা এখানে আরামসে চলে আসতে পারবেন।
কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা, এখানে যেহেতু আশপাশে এখনও কেউ ঘরবাড়ি করেনি, তার জন্য ইলেকট্রিক নেই। এখানে যে কোনো একজন বা দুই ব্যক্তি যদি ঘরবাড়ি করেন তাহলে কিন্তু ইলেকট্রিকের জন্য অ্যাপ্লিকেশান করলে অবশ্যই ইলেকট্রিক চলে আসবে। তো দেখতে পাচ্ছেন পিছনে যে পুকুরটি রয়েছে, এই পুকুর থেকে বিশাল বড় একটি পুকুর, কিন্তু এখান থেকে মাটি কেটে নিয়ে টোটাল জমিটি কিন্তু মাটি ভরাট করা হয়েছে। তো আমি পিছনের দিকে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সম্পূর্ণ কিন্তু পুকুরের পাড় দেওয়া রয়েছে এবং এই যে জলাশয়টি, এটি কিন্তু আপনারা খুব সুন্দরভাবে মাছ চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি জলাশয় রয়েছে, এখানে কিন্তু আপনারা আরামসে মাছ চাষ করতে পারবেন এবং এখানে ফলের গাছ দু সাইড দিয়ে লাগিয়ে দিতে পারেন, দিয়ে মাঝখানে একটি বাড়ি করতে পারেন এবং সামনে অর্থাৎ জমিটির ফ্রন্ট সাইডে সেখানে একটি গেট বসিয়ে দিয়ে আপনারা কিন্তু তালা চাবি মেরে চলে যেতে পারবেন। যখন খুশি আপনাদের ইচ্ছে হবে আসবেন, বা পিকনিক স্পট হিসাবেও কিন্তু আপনারা সুন্দরভাবে মনের মতো করে গুছিয়ে নিতে পারবেন, এত সুন্দর পজিশন। তো যাই হোক, আমি জমিটির দাম জানিয়ে দিই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কাঠা। মাটি ফেলা ষাট ফিট রাস্তার পাশে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কাঠা, অর্থাৎ তেরো লাখ টাকা বিঘা হিসাবে এই চার বিঘা দুই কাঠা জমি বিক্রয় হবে। যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি নম্বর ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তাহলে নমস্কার বন্ধুরা।